আসসালামু আলাইকুম সবাইকে আমার চ্যানেলে স্বাগতম আশা করি সবাই ভালো আছেন আজকে যে ভিডিওটা দিচ্ছি এটা হচ্ছে শয়তান জিন চালান করে শত্রুকে ধ্বংস করা আপনি যদি আপনার শত্রুকে ধ্বংস করে দিতে চান শারীরিক মানসিক আর্থিক পারিবারিক প্রত্যেকটা দিক দিয়ে শত্রু একদম মানে শেষ হয়ে যাবে তো তাহলে এটা করতে পারেন আর এই যে জিন চালনটা হবে এটা হচ্ছে শয়তান জিন মানে শত্রুকে আর রাখবে না এক কথায় পুরো ভিডিওটা সবাই না টেনে শেষ পর্যন্ত দেখুন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন লাইক কমেন্ট শেয়ার করবেন আর ব্যক্তিগত যে কোনো কাজের জন্য দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে তো প্রথমত স্ক্রিনে দেখুন একটা মন্ত্র আছে যেটা আপনাকে সাতশো বার আগে পাঠ করতে হবে সতেরো বা সাতশোবার পাঠ করলে আপনি এই নকশাটা করার জন্য যোগ্য হবেন বা সিদ্ধ হবে তারপরে এই নকশাটা আপনাকে অঙ্কন করতে হবে নকশা মন্ত্রটা হচ্ছে একটা দোহাই এই দোহাই ব্যতীত আপনি কিন্তু কাজ করতে পারবেন না তো শত্রু পরনের কাপড় আপনাকে প্রথমত চুরি করে আনতে হবে বা লুকিয়ে কোনোভাবে আনতে হবে সেই কাপড়ের মধ্যে কিন্তু এটা অঙ্কন করতে হবে অঙ্কন করবেন জাফরান কালি দ্বারা আর এটা নকশাটা লিখবেন হচ্ছে অমাবস্যাতে যেদিন অমাবস্যা হবে পুঞ্জিকা দেখে অমাবস্যা বের করে অমাবস্যার রাতে আপনাকে লিখতে হবে শত্রুর নাম তার নাম ছেলে হলে পিতার নাম মেয়ে হলে মাতার নাম এইভাবে লিখবেন তারপর সেটা আপনাকে পুরাতন কবরে দাফন করতে হবে পুরাতন কবর বলতে এই ধরেন যে লোক মারা গেছে ধরেন পাঁচ দশ বছর আগে এরকম পুরাতন কবর ওইটাতে দাফন করে দিতে হবে ওই দিন রাতেই আশা করি বুঝতে পারছেন পুরো প্রসেস আমি ভেঙে ভেঙে বলছি বুঝতে অসুবিধা থাকলে কমেন্ট করে জানাতে পারেন তারপর পুরাতন কপোরে দাফন করার একদিনের মধ্যে সতেরূপা সয়তান দিন চালান হবে দুনিয়ার কোনো তান্ত্রিক ওঝা নাই যেটা এটা কাটতে পারবে শুধুমাত্র আপনি ব্যতীত কাটার জন্য আলাদা মন্ত্র আছে আমি পরে কোনো এক সময় দিব শতরূপা শয়তান দিন চালান হবে শতরূপে একবারে সব দিক দিয়ে শেষ করে দিবে। অন্যভাবে প্রয়োগ করলে সেই শতান দিন চালান আপনার উপরেও লাগতে পারে সুতরাং সম্পূর্ণ নিজ দায়িত্বে করবেন নিজের রিক্সা করবেন ধন্যবাদ সবাইকে